চালসায় শ্রী শ্রী সীতারাম বাবাজি রাধা গোবিন্দ আশ্রমের উদ্যোগে রথযাত্রার সূচনা হলো। আজ ফিতে কেটে ও পুজো অর্চনার মাধ্যমে এই রথযাত্রার সূচনা করেন রাজ্যের মন্ত্রী বুলু চিকবড়াইক। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রামমোহন রায়, প্রাক্তন সাংসদ বিজয় চন্দ্র বর্মন, মেটেলি থানার আইসি মিংমা লেপচা, জেলা পরিষদ সদস্য রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, সহসভাপতি বিদ্যা পারলা, মাটিয়ালি বাতাবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা মিঝার, মাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বাবুয়া প্রসাদ, মাটিয়ালি ব্লক স্বাস্থ্য আধিকারিক অরিন্দম মাইতি সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী তার বক্তব্যে রথযাত্রা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শুভেচ্ছা জানান। রথযাত্রা উপলক্ষে চালসা ডাব্লিউবিটিজিএ হলে ময়দানে রথ মেলারও আয়োজন করা হয়েছে। এদিন ফিতে কেটে ওই মেলার সূচনা করেন মন্ত্রী সহ অন্যান্যরা। এদিন সকলেই রথের দড়ি টেনে এই রথযাত্রার সূচনা করেন। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।
আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে আমাদের রথযাত্রা। আজকে আপনারা জানেন যে আজকের দিনে আমাদের পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে আজকে যে আজকে উনি গেছেন, তো উনি আজকে কিন্তু যে জগন্নাথ ধামের আজকে শুভ উদ্বোধন করবেন এইখানে। তো সুতরাং আজকেও আমাদের এইখানে মঙ্গলবাড়ি চালসা কি স্কুল স্কুল পাড়া স্কুল পাড়া এখানে খুবই রাধা গোবিন্দ মন্দির, এখানে আজকে সেই উদ্বোধনী অনুষ্ঠান। এখানে উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এখানে সমস্ত যারা নেতৃবৃন্দ ছিল, এখানে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি সভাপতি, প্রধান ছিল, আমাদের মাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ছিল বাবু হাসান, পঞ্চায়েত সমিতি মেটিয়ালি ছিল। ও যেটা আমাদের আমাদের আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বর্তমান এখন আমাদের যে আমাদের জেলার যে দায়িত্ব যুব যুবর পেয়েছেন আমাদের রামবাবু আছেন, উনিও ছিলেন। আমাদের এক্স এমপি বিজয়চন্দ্র বর্মন মহাশয় ছিলেন, আইসিও ছিলেন, স্বাস্থ্য আমাদের মহাশয় ছিলেন। তো এখানে খুব সুন্দরভাবে এখানে তারা আয়োজন করেছিলেন। সেই কমিটিকে আমি বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আপনাকে বলি যে আজকের দিনে আমি এখানে আসার পরে আমি একটা জিনিস দেখতে পারলাম যে খুবই ভালো লাগছে যে এইখানে কিন্তু আমরা যে এখানে ভারতবর্ষে এখানে আজকে ধর্ম নিয়ে জাতি নিয়ে আজকে যে যেভাবে রাজনীতি চলছে সে জায়গা দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা আজকে জগন্নাথ মানে এখানে যাত্রা যেদিনকে, ওই দিনকে আমরা সেই উদ্বোধনী অনুষ্ঠানে অনুষ্ঠানে এই যে আপনার আপনি দেখেন পঞ্চায়েত সমিতির সভাপতি বাবু হাসান, উনি মাইনরিটি, কিন্তু আজকে উনি আজকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আরও আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, প্রত্যেক ধর্মের মানুষ কিন্তু আজকে উপস্থিত ছিলেন। মানে এইখান থেকে আমরা এই বার্তা দিতে চাই যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে সবাই মিলে আগামী দিন পশ্চিমবাংলা আমরা সবাই একসাথে থাকবো। আর যে কোনো ধর্ম হোক আমরা একসাথে মিলেমিশে আগামী দিন সমস্ত ধর্মকে আমরা পালন করব।
প্রথমে আজকে জলপাই জেলার মেটলি ব্লকের চালসা স্কুলপাড়া হরিমন্দিরে আসলাম। জগতের প্রভু যিনি, যিনি জগতের নাথ, তিনি জগন্নাথ। আজকে শ্রী শ্রী জগন্নাথ বাবার এখানে একটা রথ আছে, সেই রথযাত্রা উপলক্ষ করেই আজকে সেখানে আসা।
আচ্ছা, এটা কাটে দিন।